কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আর আজকে একটা মানে সুন্দর ড্রিঙ্কস করবো, সেটা হচ্ছে কোল্ড কফি। তার জন্য নিয়েছি আমি নেসকফি দু পাতা, ডেয়ারি মিল্ক দুটো, একটা হার্সিস চকলেট, আর এই গ্লাসে এখন ঢালিনি তাও দেখাচ্ছি। আর দুধ আর চিনি, দুধটা ফ্রিজে ঢোকানো আছে, দেখাবো যখন ঢালবো করে। আর চিনিটা গুঁড়ো করতে দিয়েছি। পরে ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, চকলেটটা নিয়েছি আমি, এখন মেল্ট করে নেবো মাইক্রো ওভেনে দিয়ে ফিরে আসছি। এই যে দেখেছেন, ক্যাডবেরিটাকে মেল্ট করে নিয়েছি ডেকোরেশনের জন্য।
আর একটু বলতো না,
গলতে গিয়ে আবার এ হয়ে যাবে বলে দিয়ে এখন এটাকে ফ্রিজের মধ্যে দেবো। ফ্রিজে একটু দিয়ে ফিরে আসছি। উপর থেকে ধর, উপর থেকে। বন্ধুরা, এর মধ্যে চিনি দিয়ে নিয়েছি, এবার কফি দিচ্ছি, দিয়ে একবার ঘুরিয়ে নেবো। আর একটু কফি দেবো। আর ঠান্ডা দুধ ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এটা ডেকোরেশনের জন্য দেবো। ফ্রিজ দেওয়া আছে। এবার এটাকে আমি এ করে দিচ্ছি, কী বলে, গুঁড়ো করে নিচ্ছি। বন্ধ করে দেখো এটা কত সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দুধ দেবো আর আইস কিউব বার করবো। এই যে দুধ দিচ্ছি, দেখুন কালারটা দেখুন, কোল্ড কফি। একটু এটা ঘুরপাক খাইয়ে নিয়ে ফিরে আসছি। কত সুন্দর হয়েছে। এবারে নিয়ে ফিরে আসছি। এখন সর এখান থেকে। এই যে দেখুন, এর মধ্যে আইস কিউবটা বার করবো। এই দেখুন, এর মধ্যে আছে, আরও দুধ দিয়ে দেবো। বেশ, আরও দুধ দেবো বন্ধুরা, দেখাচ্ছি। আর চিনি গুঁড়োটা নিয়ে যাচ্ছি, এক চামচ নিয়ে আসলাম, বন্ধ করে
নেই।
হ্যাঁ,
হয়ে গেল তো।
বন্ধুরা, একটু চিনি দিচ্ছি। দেখছেন গায়ে কত সুন্দর হয়েছে। ছুরিটা নিয়ে আসলাম, কফি রেখে এসেছিলাম ওখানটা। এক গ্লাসের দিকে ধর। আপনারা এতেও করতে পারেন, এরকম করেও করতে পারেন। দেখুন কত সুন্দর ফ্লাফি হয়ে যাচ্ছে। হ্যান্ড বিটারও করতে পারেন। এবার আমি এতে ঢালছি।
যাক, 1K হয়ে গেছে। আমাকে আমি স্ক্রিনশটটা মেরে পাঠাই।
আর গার্নিশ করার জন্য বন্ধুরা একটু গুঁড়ো কফি ছড়িয়ে দিলাম, এটা দেখা। আর একটু হার্সিস চকলেট দিলাম। এটা অপশন, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন।
1K subscriber.
কী হলো, এমন করে কাটছি বন্ধুরা, পড়ছে।
খতম খতম খতম। কে পাড়া পড়শিতে কোন মাছ ধরেছি বড়শিতে।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খাবেন।
নিচু করে নিলাম,
আর আজকে আর একটা খুশির সংবাদ, আমার আজকের 1K আমার ফ্যামিলির সবাই হলো, আমার 1000 জন আমার সাবস্ক্রাইবার হয়েছে, তাতেও খুব খুশি।
নিচু করে নিয়ে
অনেক অনেক আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, পছন্দ করবেন। অনেক গরমে ভালো থাকবেন, সবাই যত্ন নেবেন, জল ছাতা ক্যারি করবেন। Tata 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 tata. এই রে।
করো করো করো।